একটা ছেলে কোন পর্যায়ে গেলে এরকম ডিসিশন নিতে পারে, ভাবা যায়? হ্যালো এভরিওয়ান, জীবনে তো অনেক গল্প শুনেছেন, তবে আজকে আমি যে গল্পটা আপনাদের মাঝে শেয়ার করব এই গল্পটা সম্পূর্ণ ভিন্ন। এই গল্পে ছেলেও মেয়েকে ঠকায়নি, মেয়েও ছেলেকে ঠকায়নি। তারা ঠকে গেছে তাদের পরিবারের কাছে, পরিবারের কারণে তাদের বিচ্ছেদ হয়। সংক্ষেপে আপনাদের কাছে আমি ফাহাদ নামের ছেলের এবং মেয়েটির নাম হচ্ছে তানিয়া, এই দুজনের গল্প শেয়ার করব খুব সংক্ষিপ্ত আকারে। দুজনেই গ্রাজুয়েশন কমপ্লিট করেছে। ছেলেটি চাকরির খোঁজে ঢাকা চলে যায়, তো অনেক জায়গায় খোঁজাখুঁজি করে চাকরি পায় না, তারপরে গ্রামে আবার চলে আসে। হঠাৎ করে মেয়েটি ছেলেটিকে খুঁজে পায় না। তো ছেলেটির যে বন্ধু ছিল সে বন্ধুদের কাছে মেয়েটি গিয়ে বলে যে ফাহাদকে একটু খুঁজে দেখো তো, আমি তো কোথাও পাচ্ছি না, ফোনেও পাচ্ছি না, খুঁজেও পাচ্ছি না। তো বন্ধুরা খুঁজতে খুঁজতে গিয়ে একটা ব্রিজের নিচে ময়লা খাবার আবর্জনা যেখানে ডাস্টবিন থাকে ওখানে গিয়ে দেখতেছে যে ফাহাদ ওই ময়লা খাবার খাচ্ছে। কিরে কি হলো? তো ওরা ওইখান থেকে নিয়ে এসে তখন ফাহাদের সাথে কথা বলার ট্রাই করে, কিন্তু ফাহাদ কোনো ঠিকভাবে কথা বলতে পারে না। এক কথায় বলতে গেলে ফাহাদ পাগল হয়ে গেছে। মেয়েটি খবর পেয়ে দৌড়ে আসে। আসার পরে মেয়েটি ওর সাথে অনেক কথা বলে যে কি হয়েছে ফাহাদ, বলো আমাকে বলো। অনেক ট্রাই করে কিন্তু ফাহাদ পাগলের মতোই কথাবার্তা বলে, ওর কোনো সেন্স ঠিক নেই। তো এক পর্যায়ে গিয়ে মেয়েটি অনেক ডক্টরের কাছে নিয়ে যায়, ঠিক হয় না। মেয়েটির বাবার কাছে মেয়েটি শেয়ার করে। তো মেয়েটির বাবা বলে যে আমি বড় ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি, তারপরে দেখা যাক। তো এরকম করে মেয়ের বাবাও অনেক জায়গায় নিয়ে গেছে। তো মেয়েটির বাবা বড় বড় ডক্টরের কাছে নিয়ে যাওয়ার পর ডক্টররা বলছে এটা ঠিক হবে না, বাইরের দেশে নিয়ে যাওয়া লাগবে, আর তাও গ্যারান্টি নেই ঠিক হবে কিনা। এভাবে করতে করতে মেয়েটি ছেলেটিকে অনেক সাপোর্ট করেছে। এক পর্যায়ে 6 মাস হয়ে গেছে, ছেলেটির কোনো পরিবর্তন হয় না। তো মেয়েটির বাবা মেয়েটিকে বলতেছে যে মা শোন আমার কথা, ফাহাদের যে অবস্থা ডক্টরেও তো বললো, তুই তো শুনলি, ফাহাদ ঠিকভাবে সুস্থ হবে কিনা এর গ্যারান্টি নেই, আর বাইরের দেশে নিয়েও কোনো লাভ নেই, তো বিয়েটা করে ফেল। মেয়েটি ছেলেটিকে অনেক ভালোবাসে, ছেলেটিও মেয়েটিকে অনেক ভালোবাসতো, তাই মনকে বোঝাতে পারেনি ওরা। মেয়েটি অনেক ট্রাই করছে, অনেক চেষ্টা করছে, কাজ হচ্ছিল না। এক পর্যায়ে ফাহাদকে পাগলা গারদে নিয়ে যাওয়া হয়। মেয়েটি আটকাতে পারেনি, কারণ সরকারি ভাবে ওকে পাগলা গারদে নিয়ে যাওয়া হয়েছে। মেয়েটির যেদিন বিয়ে, ওই দিন হঠাৎ করে মেয়েটি দেখতে পেল যে ফাহাদ ওর বাবার কাছ থেকে, মানে মেয়ের বাবার কাছ থেকে কিছু টাকা নিচ্ছে। মেয়েটি দৌড়ে আসে, কিন্তু ফাহাদ এতক্ষণে চলে যায়।
মূলত কাহিনী হচ্ছে ছেলেটি পাগল হয়নি, পাগলের ভেষ ধরেছিল, অভিনয় করেছিল। রিলেশন করে যে ছেলেটি, এটা মেয়েটির বাবা আগে থেকে জানতো, কারণ তাদের সাথে আগেই পরিচয় হয়েছে। তো মূল কথা হচ্ছে ছেলেটির মা অসুস্থ, তার চিকিৎসার জন্য 5 লক্ষ টাকা প্রয়োজন। ছেলেটির চাকরিও নাই, কোনো ভাই নেই, ছেলেটির বাবাও নাই। এমতো অবস্থায় মেয়েটির বাবা ছেলেটিকে ডাকে পার্সোনাল ভাবে, তাকে অফার করে যে তুমি যদি আমার মেয়ের জীবন থেকে সরে যাও তাহলে আমি তোমাকে 5 লক্ষ টাকা দিয়ে তোমার মায়ের চিকিৎসা করাতে পারি, কিন্তু এটা সিক্রেট থাকবে, তুমি কিভাবে কি করবে এটা তুমি জানো, আমার মেয়ে যেন কিছুতেই না জানতে না পারে। এই অবস্থাতে ছেলেটির কিছু করার ছিল না, কারণ মাকে তো বাঁচাতেই হবে। একটা ছেলে কোন পর্যায়ে গেলে এরকম ডিসিশন নিতে পারে ভাবা যায়? মেয়েটি যে দেখলো টাকা নিয়ে যাচ্ছিল, তখন মেয়েটি জানতে পারে, তখন আর মেয়েটির কিছু করার ছিল না। বিয়ের 3 দিন পরে মেয়েটি তার বাবাকে কোশ্চেন করে, ঠিক ওই সময়টাতে তার বাবা সবকিছু বলে বলে, কিন্তু তখন আর কিছু করার ছিল না। আর ফাহাদ ছেলেটি, ওর তো কোনো দোষ ছিল না, মূলত দোষটা কার? মাকে তো বাঁচাতেই হবে আগে, তাই না? মায়ের চিকিৎসার জন্য টাকার আর কোনো ব্যবস্থা ছিল না। মায়ের জন্য ছেলেটি তার ভালোবাসার মানুষকে হারালো। কি অভিনয়টা না করলো, পাগলের অভিনয়। এখানে পরিবার আসলে কি চায়? তার ছেলে মেয়ে ভালো থাকুক, তাই তো? তাহলে এটা কেন বোঝে না যে ওরা দুজন দুজনকে পছন্দ করে, দুজন দুজনকে ভালোবাসে, তারা দুজন এক হলে ওরা ভালো থাকবে, এটা কেন বোঝে না ফ্যামিলি? আমার এই প্রশ্নটা অনেক দিন ধরে যে ফ্যামিলি এটা কেন বোঝেন যে ওরা দুজন এক হলে ভালো হবে, তারা তো আমাদের ভালোই চায়, তাহলে এটা কেন বোঝেন? তো ফাহাদ আজ পর্যন্ত বিয়ে করেনি, আর ও বলেছে ও কখনো বিয়ে করবেও না, কারণ ও খুব করে মেয়েটিকে ভালোবাসতো। মেয়েটিরও কিছু করার নেই, কারণ মেয়েটি যখন জানতে পারে তখন সবকিছুই হয়ে গেছিল, বিয়েটাও হয়ে গেছিল। তো সারাটি জীবন তাদের বুকে আফসোস নিয়ে বেঁচে থাকতে হচ্ছে। তো এই সংক্ষিপ্ত আকারে আমি এই ছোট্ট একটি গল্প শেয়ার করলাম। আপনারা যদি কেউ কারো জীবনের গল্প শেয়ার করতে চান, চ্যানেলে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।